হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। আর এটা হচ্ছে বৃন্দাবনের পার্ট টু। সবটা তো আগের ভিডিওতে দিতে পারিনি, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তো তার জন্য আমি এটা পার্ট টু রেখেছি। আর কত সুন্দর এই যে পাথর কেটে বানিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। আমি কোন দিক থেকে ভিডিও করব কি করব সেগুলোই পাচ্ছিলাম না, যে আবার একসাথে সব গেছি, এ একবার ডাকে ও একবার ডাকে, হুম, যে দল ছাড়া হয়ে যাবে এরকম ব্যাপার ছিল। এই যে পাথরের কাজগুলো কত সুন্দর করেছে, নিখুঁতভাবে করেছে একদম।
ব্যাপক। কি দারুণ লাভলি লাগছে মাইরি, এত সুন্দর। ও ঘাগরা টাগরা পরে হ্যাঁ।
কি দারুণ লাগছে না? এই দেখো, আমাদের মার্কেটিং করার সময় একটা করে সব লস্যি খেয়ে নিয়েছি।